আসসালামু আলাইকুম my dear audience, আজকে চলে আসলাম মহেশখালী নতুন জেটিতে। আমার সাথে আছে হচ্ছে রহিম ভাই, আমাদের অনেক পুরাতন বন্ধু, তারেক, তারপর হচ্ছে শরীফ, হাফেজ শরীফ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ব্লগ হতে যাচ্ছে। আর নতুন জেটিটা অনেক সুন্দর একটি জেটি, আমাদের ঐতিহ্য বললে চলে। মানুষ চায় আসরের পরে এখানে সময় কাটার জন্য। সো আমরাও আসরের পরে চলে আসলাম। হঠাৎ দেখা হয়ে গেল শরীফের সাথে, তারপর হচ্ছে রহিম ভাই তো এমনি আগে থেকে প্রিপারেশন ছিল। তো যাই হোক, আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন।
ডিয়ার অডিয়েন্স, মহেশখালী কুতুবজুম ঘুটিভাঙ্গা বন্ধু সার্ভিস অর্থাৎ আমাদের ওয়াইফাই বিজনেসের মেইন অফিস থেকে আমরা এখন বাইক রাইড করতে করতে আমরা চলে যাব মহেশখালী নতুন জেটিতে। আমাদের গ্রাম থেকে মহেশখালী নতুন জেটিতে যাওয়ার রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর সাধারণত গ্রামের রাস্তাগুলো এমনিতেই সুন্দর হয়। যাই হোক, বলতে না বলতে আমরা চলে আসলাম নতুন জেটিতে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে মহেশখালী নতুন জেটিতে ওঠার আগে যারা ভিজিটর রয়েছেন তারা যাতে এখানে এসে বসতে পারেন এবং কথা বলতে পারেন, সুন্দর সুন্দর ভিউ দেখতে পারেন, সেই জন্য এগুলো তৈরি করছে। ওইদিকে আরো অনেক জায়গা আছে, আপনারা চাইলে যেতে পারেন, বাট আমি সেদিকে যাইনি, না গিয়ে আমি সরাসরি এখন নতুন জেটিতে উঠে পড়লাম। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নতুন জেটি, অনেক সুন্দর একটি জেটি। তো চিন্তা করলাম আপনাদেরকে সম্পূর্ণ একটু দেখাই। তবে এই জেটিটি যদি আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো যতটুকু পসিবল হয় ততটুকু দেখানোর জন্য আমি ম্যাক্সিমাম ট্রাই করছি। I hope that এই জেটিটি দেখে আপনাদের খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। কারণটা হচ্ছে এরকম একটি সুন্দর জেটি দেখে অবশ্যই ভালো লাগারই কথা। ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন। এখনো পর্যন্ত আমরা মেইন আকর্ষণে আসি, অর্থাৎ এই নতুন জেটির মেইন আকর্ষণ হচ্ছে একেবারে শেষে। এই নতুন জেটির একেবারে শেষে একটা গোলচক্কর আছে, যে গোলচক্করের পাশে সাগর রয়েছে। অনেক সুন্দর সুন্দর আপনারা ভিউ দেখতে পাবেন সেখানে। ডিয়ার অডিয়েন্স, আপনাদের সাথে কথা বলতে বলতে অর্থাৎ এই নতুন জেটির সৌন্দর্যের বর্ণনা দিতে দিতে এখন আমরা চলে আসলাম নতুন জেটির মেইন আকর্ষণ। কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম এই গোলচক্করের কথা, যে গোলচক্করের পাশে সাগর রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসরের পরে সাধারণত মানুষ এখানে আসে, আসার পর এখানে বসে, বসার পর সুন্দর সুন্দর ভিউ দেখে সাগরের দিকে তাকায়। যখন আপনি এখানে বসে সাগরের দিকে তাকাবেন, কথা বলবেন, আড্ডা দিবেন, মনের অজান্তে আপনি প্রশান্তি লাভ করবেন। যাই হোক, তারেক এবং আমি এখানে চলে আসলাম। চলে আসার সাথে সাথে ওইদিকে চলে আসলেন রহিম ভাই।
রহিম ভাই, কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর বন্ধুদেরকে পাইছি, ভালো লাগবে না?
তো এখানে আমি, তারেক, রহিম ভাই কথা বলতে বলতে আবার ওইদিকে দেখা হয়ে গেল শরীফ ভাইয়ের সাথে। আমরা যেহেতু বাইক রাইড করতে করতে চলে আসলাম, সো আপনাদেরকে আরেকটু পিছনে নিয়ে যাচ্ছি। কারণটা হচ্ছে আমরা এখানে আপনাদেরকে কয়েকটা আকর্ষণীয় স্থান দেখাতে পারি না, সেগুলো দেখানোর জন্য।
রহিম ভাই, কেমন লাগতেছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আমার। আমি অনেক দিন পর আমার পুরাতন বন্ধু যাদের সাথে আমি রাত দিন কাটালাম, এদেরকে একসাথে পেয়ে অনেক ভালো লাগতেছে।
তারেক, কেমন লাগতেছে তোমার?
বেশ ভালো লাগে, আর একদম হইবার মতো নয়,
বলার মতো নয়, মানে বলার ভাষা নাই। অনেক সুন্দর একটি জায়গা, আর এখানে তো ভালো লাগারই কথা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গা।
আপনারা যদি নতুন জেটিতে আসেন অবশ্যই এই জায়গাটি দেখবেন, কারণটা হচ্ছে এই জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর একটি জায়গা, যেটা না দেখলে আপনারা অনেক বড় মিস করে ফেলবেন। এরকম দুইটা আছে, এই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যাই হোক, এটা দেখা শেষ হলে আমরা গোলচক্করের দিকে চলে আসতে লাগলাম। কারণটা হচ্ছে এই গোলচক্করের নিচে একটা দোকান আছে, দোকানের নিচে সাগর আছে, অনেক সুন্দর একটা ভিউ। সেই ভিউটা দেখানোর জন্য আমরা আবারও চলে আসলাম। এই গোলচক্করের নিচের দিকে নামতে লাগলাম আমরা। এখানে দেখতে পাচ্ছি একটা দোকান, দোকানের মধ্যে আমাদের একটা আঙ্কেল আছে, আঙ্কেলের দোকান থেকে আমরা কিছু নাস্তা করছিলাম। নাস্তা বলতে কলা খেয়েছিলাম, তারপর তিনটা পটেটো নিয়ে আমরা আরো নিচের দিকে যেতে লাগলাম।
ডিয়ার অডিয়েন্স, এটা হচ্ছে নতুন জেটির নিচে। ভেরি ডেঞ্জারাস রাস্তাটা একটু দেখুন, ভেরি ডেঞ্জারাস। ভিডিও করার জন্য যাচ্ছি, তারপরও এই যে এদিকে দেখতে পাচ্ছেন। এ রহিম, ওই।
দর্শক, দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি জায়গা। আর ওইদিকে দেখতে পাচ্ছেন রহিম এবং তারেক কিন্তু অনেক হ্যাপি এগুলো দেখে। ডিয়ার অডিয়েন্স, আপনারা যদি নতুন জেটিতে আসেন, অবশ্যই আপনারা এখানে আসবেন, এখানে নামবেন, নামার পরে এগুলো দেখবেন। এগুলো যদি আপনারা না দেখেন তাহলে অনেক বড় মিস করে ফেলবেন। নতুন জেটির সৌন্দর্য তো এখানেই লুকায়িত আছে। যাই হোক, নতুন জেটি নিয়ে ভ্লগটি এতটুকুই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।